Welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো O M R মূল মামলার শুনানির জন্য অ্যাকচুয়ালি আগামীকাল Listed আছে। তো এই সংক্রান্ত ব্যাপারে আমরা যোগাযোগ করেছিলাম আইনজীবী আলী হাসান আলমগীর স্যারের সাথে। এক্স্যাক্টলি তিনি কি বললেন, আগামীকালকে শুনানি হবে না হবে না, এবং তার সাথে এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার বললেন এবং তার সাথে যে সামার ভ্যাকেশন রিলেটেড ব্যাপারও তিনি বক্তব্য রাখলেন। তো দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেখতে থাকুন। তো স্যার, আগামীকাল প্রাইমারি টেট দু হাজার চোদ্দো O M R মূল মামলা শান্তনু সিট সংক্রান্ত যে মামলাটা, ওই মামলাটা শুনানির জন্য Listed আছে। মোটামুটি সিরিয়াল নাম্বার অনেকটা দূরে আছে, তিনশো বারো নম্বরে মোটামুটি দেখলাম যেটা আর কি কজ লিস্ট। তো কালকে কি শুনানির সম্ভাবনা আছে, আপনার কি মনে হয়?
আগামীকালকে শুনানি হবে সেই সম্ভাবনা কম মনে হচ্ছে, তবে মামলাটা এবার যেহেতু লিস্টে উঠলো, এবার এভাবে এগোবে এবং যে কোনো দিন হবে। আমরা দরকার হলে এর মধ্যে আরেকবার মেনশন করে কোর্টকে বলবো যে যাতে একটা টাইম ফিক্স করে শুনানিটা হয়। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে মেন শুনানি ছুটির পরেই হবে, গরমের ছুটির পরে, কারণ কালকেই শেষ কোর্ট অফিসিয়ালি।
তাহলে আপনারা শুনলেন স্যার কি বললেন। কোর্ট শেষ বলতে অ্যাকচুয়ালি সামার ভ্যাকেশান পড়ে যাচ্ছে সেটার কথা বলা হচ্ছে, এবং সমস্ত রকম আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.